জানো বন্ধু, মানুষ কোনো কাজে বারবার ব্যর্থ হওয়ার কারণে কখনো অসফল হয় না। মানুষ অসফল হয় ব্যর্থ হয়ে উঠে দাঁড়াতে না পারার কারণে। সফলতায় ব্যর্থতা থাকবেই, ব্যর্থতা আসবেই। ব্যর্থতা ছাড়া কখনো সফল হওয়া সম্ভব নয়। সফলতা কোনো রহস্য নয় যে ওই মানুষটা সফল হতে পেরেছে, আমি হয়তো পারবো না। মানুষের ইচ্ছে শক্তি, নিজের প্রতি অগাধ বিশ্বাস থাকলে প্রত্যেকটি মানুষ পারে যে কোনো কাজে সফলতা অর্জন করতে। বাট মানুষ স্বপ্ন দেখে, কিন্তু সেটাকে বাস্তবায়ন করতে পারে না সহজে। আর রইল লোকের কথা, লোকে তোমাকে অনেক কিছু বলবে, এটা তোমার দ্বারা হবে না, এই কাজটা তোর জন্য নয়, তুই এই কাজটা করিস না, তুই সফল হতে পারবি না। বাট লোকের কথায় তুমি যদি তোমার পছন্দের কাজটা করা বন্ধ করে দাও, তুমি কখনোই সফল হতে পারবে না। তুমি সফল হতে গেলে অনেক বাধা বিপত্তি তোমাকে পার করতে হবে। ভগবান তোমাকে অনেক পরীক্ষা নেবেন, অনেক ধৈর্য তোমাকে রাখতে হবে। কিন্তু মন প্রাণ দিয়ে কঠোর পরিশ্রমের সাহায্যে সৎ পথে থেকে তুমি যদি একবার সফলতা অর্জন করতে পারো, তখন যারা তোমাকে বলতো এই কাজটা তোর দ্বারা হবে না, তারাই তোমার সফলতার রহস্য জানতে চাইবে। হ্যাঁ, এটাই তো হয় বন্ধু। একটা কথা মনে রেখো, কঠোর পরিশ্রম কখনো মানুষের ভবিষ্যৎকে নষ্ট করে না। হ্যাঁ, কঠোর পরিশ্রম হয়তো তোমার চেহারাকে খারাপ করতে পারে, কিন্তু চেহারার আর সৌন্দর্যের কথা ভাবতে গেলে জীবনে ভালো কিছু করা সম্ভব হবে না। তাই যে কাজটা তুমি করতে পছন্দ করো, সেই কাজে সফলতা পেতে হলে কঠোর পরিশ্রম তোমাকে করতে হবে, সাথে সৎ পথে চলতে হবে। অসৎ পথ কখনো বেছে নিও না। জীবনে অনেক দুঃখ কষ্ট আসবে, অনেক যন্ত্রণাদায়ক পরিস্থিতির মুখে তোমাকে পড়তে হবে, কিন্তু তবুও বলবো, ঈশ্বর আছেন, তিনি দেখছেন, তিনি তোমাকে সঠিক পথটা দেখাবেন। কিন্তু তুমি কখনো অসৎ পথ বেছে নিও না। যদি সফল হতে হয় তাহলে কঠোর পরিশ্রম তোমাকে করতে হবে। চেহারা খারাপ হয়ে গেল, সৌন্দর্য নষ্ট হয়ে গেল, এই কথাগুলো মাথায় রাখলে কখনো জীবনে বড় কিছু করা সম্ভব নয়। আমি বারবার বলছি, আজকের দিনে যারা অনেক বড় বড় মানুষ, অনেক বড় জায়গায় যারা স্থান পেয়েছেন, জীবনে অনেক ভালো কিছু যারা করতে পেরেছেন, তারা জীবনে অনেক কষ্ট পেয়েছেন। তাদের কখনো ঘুম হয়নি, তারা হয়তো কখনো টাইমে খাওয়া দাওয়াটাও করতে পারেনি। তার মানে এই নয় তারা ভেঙে পড়েছে। শরীর থাকলে শরীর খারাপ হবে, তবুও পরিশ্রম করা বন্ধ দিলে হবে না। যখন রেস্ট নেওয়ার সময় হবে তুমি রেস্ট করো, কিন্তু কাজটা করে যেতে হবে যদি জীবনে ভালো কিছু করতে হয়।